সেইরকম বিলাপ করে কান্নাকাটি করতেছে আর করছে, বাবা সেদিনই আমার বাড়িতে গেছিল রে, বাবা আমার হাতের পিঠা খাইয়া বলে মা তোর পিঠার এত স্বাদ হসে রে, আমার সোনা চলে গেল। আছে না জায়গা দিয়ে জায়গা কান্না শুরু করছে পাগলি। আমাদের ছোট ছোট সন্তান মারা যায়, অনেক মহিলা আফসোসে বলে আল্লাহ দিলুতে লিলুকা দিলুতে লিলুকা। আরে পাগলি ধৈর্য ধারণ কর, যে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ চাইলে আর স্বামী যদি ভালো থাকে, সংসার যদি তোর টিকে থাকে, টেনশন করিস না, এক বছর ঘুরতে না ঘুরতে আল্লাহ আরো একটা দেবে। মরে গেছে এত চিন্তা করিস কে, এত টেনশন করিস না। আর মহিলারা যে বিলাপ করে কান্নাকাটি করে না, যায় হারাম, কথা কয় না। বাপ রে বাপ, মহিলার এমন কান্না এমন অভিনয় দেখা মাথা খারাপ হয়ে যায়। এত জায়গায় যা বলি মহিলারা মা কানবেন না, মহিলারা আপনারা ভিতরে যান, বাহির থেকে মানুষ আসছে জানাজা পড়ার জন্য, আপনাদের পর্দার খেলাফ হচ্ছে, আপনারা ভিতরে যান। বাপ রে বাপ, আমার এক নানা মারা গেছে, আমি বাড়িতে যা দেখি ছোট খালা সেই কান্না করতেছে। আমি বলি, খালা চুপ করেন, মানুষজন এসে গেছে, আপনার কণ্ঠ তো পর্দা, কথা বলে মেয়েদের কথা কণ্ঠ পর্দা না, আবার বোরকা পরে কান দিচ্ছে, কথা কয় না, বোরকা পরে তো কান্দে না, sari blouse petticoat three piece maxi এগুলো পরে কান্দে নাকি মানুষ বোরকা পরে কান্দে? যে মানুষজন আসবে আমার দিকে ফেলে দিব, অতএব বোরকা পরে কান্দা শুরু করি, তা তো না। বোরকা পরে কান্দে না, মাথার কাপড় পর্যন্ত ঠিক নাই। এই রে ভাই, বিলাপ কইরা কি কান্দা, ওর বাপ কি খায় মরছে, গুল খাইছে না মা আনারস খাইছে না পিঠে খাইছে না বেগুন ভাজি খায় মরছে, কি কি হয়েছে ওর বাবার সাথে, একেবারে ভূগোল ইতিহাস সব বলা শুরু করছে। এ কথা কর না কে, তোমাকে এগুলো কে বলতে বলছে? এগুলো বলার বিষয়? খবরদার, মহিলারা কান্নাকাটি করবেন না। মানুষ মারা গেছে চান্দাই কোলা বাজার, আর এর থেকে কান্না শুরু করে। এই গ্রামে যদি ওই ওই মহিলার মানে আত্মীয় মারা গেছে, এই গ্রাম থেকে অটো চড়ে না শোনা বাপ রে বাপ, পুরো রাস্তায় অ্যাডভাইস করে যাচ্ছে। মানুষকে কি হতে পারে, আমার শোনা না, আমার শোনা না, তো শোনা কি আছে, কথা কন না কে? ভালো করে স্বাভাবিকভাবে কান কান্না করতে। আত্মীয় স্বজন মারা গেলে শরীয়তে শোক আছে না নাই? কয়দিন ভাই? তিন দিন। মানুষ মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, ঠিক আছে, কেঁদে কেঁদে দোয়া করবেন, কোরআন পড়ে দোয়া করবেন, সিজদা দিয়ে কাঁদবেন, কবরের পাশে দাঁড়ায় কেঁদে কেঁদে দোয়া করবেন। দোয়া করতে আপত্তি নাই, কাঁদতেও নিষেধ নাই, তবে সাউন্ড ছাড়া কান্না। কথা দেখেন, কান্দার ডিজাইন দেখছেন? হ্যাঁ, খালি ফোঁস করবেন, চোখ দিয়ে পানি ঝরবে, আপনি কষ্ট পাবেন, কিন্তু প্রকাশ হবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এ মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর সন্তান যে আল্লাহ দেয় সে আল্লাহ নিয়ে গেছে, এতে আপনার আমার মন খারাপ করে লাভ আছে? জীবন মৃত্যু কার হাতে? আরো জোরে বলেন।
আমি যে কথা বলতে চাই তাহলে মা বোনদের উদ্দেশ্যে একটাই মেসেজ, মা বিলাপ করে কান্নাকাটি করা যাবে, চিল্লা চিল্লি করে কান্নাকাটি করা যাবে না। যার বইরকম চিল্লা কাঁদাবে মুখ ধরে ঘরের ভিতর নিয়ে যাবেন। যার একবার যদি চিল্লা তোর মুখে টেপ মেরে দেবো, তখন চিল্লা কান দিবেন কষি, এই কোরআন শরীফ পড়ে কান দেখ, সিজদা দিয়ে কান দেখ, আল্লাহর কাছে কান দেখ। আর ওই একেবারে একেবারে কাপড় চোপড় ঠিক নাই, বেপরদায় কান্না শুরু করছে, এলাকার সব মানুষ এসে দেখে যাচ্ছে। এ কথা কর না কে, খবরদার, একে তো কান্না করাও না যায়, আবার বেপরদায় যে কায়দায় যে চেহারা যে সুরত নিয়ে বৈশা কান্না শুরু করছে, জায়েজ নাই, একসাথে দুইটা গুনাহ করতেছে, কথা কন ঠিক না? এজন্য মা বোনেরা সাবধান, এত দরদ আপনাকে দেখাবার কয়নি। দরদ যদি থাকে তাহাজ্জুদের সালাত পড়িয়া বাপের জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন, স্বামীর জন্য দোয়া করবেন। ওই জায়গা না কান্দে ওয়া জায়গা, কথা কন না কেন? ওই লোক দেখানো কান্না দিয়ে লাভ নয়, মালিকের কাছে কান্না দেন, আল্লাহর কাছে কান্না দিয়ে ধর্ণা দেন, দেখেন আল্লাহ আপনার চোখের পানিতে আপনার স্বামীকে মাফ করে দেবে, আপনার বাবাকে মাফ করে দেবে। কথা ঠিক কিনা?